বৌমা, ও বৌমা, তোমার রান্না কত দূর? ওইদিকে যে তোমার শ্বশুর মশাই বসে আছেন। এই তো মা, কেবল উনুন জ্বালিয়েছি, এখনো রান্না হতে ঘন্টা খানেক লাগবে। ঘন্টা খানেক? এতক্ষণ কেউ বসে থাকবে নাকি? আজ বিকাশের জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা, কখন খাবে আর কখন বেরোবে বলো তো? বাবা তো আর একা যাবে না মা, ওদের ছেলেরাও যাবে, ওদেরকে বাইরে খেয়ে যেতে বলুন না। ঘরে বউ থাকতে বাইরে খাবে কেন? সবই আমার কপালের দোষ। দেখে শুনে বউ এনেছিলাম, এখন বলে কিনা বাইরে খাওয়া দাওয়া করতে। দেখে শুনে এনেছিলেন বলেই খাটাতে পারছেন, দেখবো আর একটা বউ আসবে বাড়িতে, ওকে কেমন খাটাতে পারেন। পরের বার বউ আনলে তোমার মতন মুখরও আনবো না, গায়ের মেয়ে এনে আমাদের শিক্ষা হয়েছে।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বেরুচ্ছি।
সে কি গো, কিছু যে মুখে দিলে না?
আরে না, এখন আর কিছু খাবো না, ট্রেন চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। খেয়ে গেলে আর ট্রেন ধরতে পারবো না।
তাহলে একেবারে মেয়ের বাড়িতে গিয়ে খেও, কত মজার মজার খাবার রান্না করবে। রাস্তায় আর কিছু খেও না কেমন?
ঠিক আছে গিন্নি, সেই নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আর যৌতুক কি দিবে তা ঠিক করে এসো, বড় ছেলের মতো ঠকে এসো না যেন।
সব আমার মনে আছে গিন্নি, এবার তাহলে গেলাম। সব ঠিক থাকলে পাকা কথা সেরে ফেলবো।